Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সপ্তাহের একদম প্রথম দিন, সোমবার। আর এখন বাজছে পাঁচটা চল্লিশ। তো এখন আমি রেডি হয়েছি, ছেলেকে আজকে আমরা স্কুলে নিয়ে যাব। যেহেতু বেঙ্গলি মিডিয়ামের স্কুলটা মর্নিংয়ে করে দিয়েছে গরমের জন্য, তো সেই কারণে সঞ্জয় আর সঞ্জয়ের টিউশন ব্যাচের টাইমগুলো তো সবই সকালে, তো যেহেতু সবাই স্কুল যাচ্ছে তো ওর পড়ানোটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। অনেকে স্কুল যাচ্ছে, অনেকে যাচ্ছে না, যারা যাচ্ছে না তারা পড়তে আসছে, তো এইভাবে তো হয় না। তো সেই জন্য ও ব্যাচটা আজ এখন ছুটি দিয়ে দিয়েছে। আর ছুটি দেওয়ার জন্য ও ওর ইচ্ছে হলো আর কি ছেলেকে নিয়ে ও স্কুলে যাবে। এমনিতে তো সাড়ে পাঁচটায় গাড়ি চলে আসে, কিন্তু যেহেতু আমরা নিয়ে যাচ্ছি, কারণ গাড়ি কি হয়, গাড়ি তো সবাইকে তুলতে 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 যায়, তো সেই কারণে গাড়ি এক ঘন্টা আগে বেরোতে হয়। আর যেহেতু আমরা ডাইরেক্ট চলে যাব, তো আমরা আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো, তাই আমরা ছটার মধ্যে বেরোবো। তো আমি উঠেছি পাঁচটায়, পাঁচটারও আগে, পাঁচটা বাজতে দশে আমার ঘুম ভেঙেছে, তারপরে উঠেছি। উঠে আজকে ছেলেকে একটু চিড়ের পোলাও বানিয়ে দিলাম। আর ওর খাবে যে জল, তারপরে এখন যে খেলো ছাতু, এগুলো সব রেডি টেডি করে এখানে রেখে দিয়েছিলাম। ভাবলাম সবটাই দেখাবো, কিন্তু আমার ক্যামেরা অন করতে করতে ওর কাজ হয়ে গেছে। তো এই যে হচ্ছে চিড়ের পোলাও, একটু আলু দিয়েছি আর কাজু আর কিশমিশ, মানে বেশি কিছু দিইনি, ও ওইসব বেশি কিছু পছন্দ করে না। সঞ্জয় চা বানিয়ে খাচ্ছে, এই যে এই যে সঞ্জয় বসেছে চা বানিয়ে খাচ্ছে। আমাকে জিজ্ঞেস করলো চা খাবে কিনা। এত সকালবেলায় আমার ইচ্ছে করছে না কিছু খেতে, আর উঠার পর থেকে প্রচন্ড গরমও লাগছে, বাইরেটা বেশ ঠান্ডা। তো এই আর কি, আমি না বলতেই পারতাম যে না আমি যাবো না, তোমরা তুমি দিয়ে আসো ছেলেকে, বলতেই পারতাম। কিন্তু দেখলাম যে ঘরে ওই ছেলেকে মানে স্কুল পাঠিয়ে দেওয়ার পরে আমি আর কি করব, আবার শুয়ে পড়বো, একটু ঘুমাবো, এসবই করবো। তো তার মধ্যে একদিন একটু অন্যরকম রুটিন হোক, আর ঘুমিয়ে না ঘুমিয়ে একটু বাইরের ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা একটু উপভোগ করি, এই আর কি। আহ জানলার সামনেটাতে এলেই ঠান্ডা একদম, মানে ফ্যানটা অফ করে দিলে না পুরো বাইরের ঠান্ডাটা ঘরে আসবে। আর এই ফ্যানটা চল চলছে বলেই এতটা মানে ঘরটা ভেপসে গেছে। ওদিকটাই পুরো সূর্যটার একদম যে উঠবে তার ইয়েটা হয়ে আছে আভাটা। তো চলো এই জানলার পর্দা টর্দাগুলো সব নামিয়ে দিই, কারণ থাকবো না তো। আজকে হচ্ছে ওদের সোমবার, তো তাই আজকে হচ্ছে হাউস ড্রেস, সেই জন্য এরকম ড্রেস, আর অন্যান্য দিন অন্যরকম ড্রেস থাকে। ফ্রাইডেতে আবার হোয়াইট ড্রেস থাকে। এই হচ্ছে ব্যাপার। চলো চলো, দেখো বাবারে ভালোই রোদ উঠে গেছে কিন্তু। তুই টুপিটা নিয়েছিস তো?
একদম।
এই তো সমস্যা, ঝুড়ি দে এখানে, ঝুড়ি দিতে পারতিস।
না না।
হ্যাঁ সকাল সকাল বেরিয়ে বেশ ভালোই লাগছে। আর এখন আমরা আমাদের যে বার্নপুরে যে ইসকো মানে কারখানা আছে, সেল সেলের পাশ দিয়ে যাচ্ছি। দেখো এটা পুরো কারখানা। আর এখন সকালবেলায় সব সেই এসি ডিউটি আর কি ঢুকছে, তো তাই এখানটাতে দেখো সব কেউ ডিউটি মানে ডিউটিতে ঢুকছে, কেউ আবার ডিউটি থেকে বেরোচ্ছে। তো এইসবই আর কি সকালবেলায় এগুলোই দেখতে পাবে। মর্নিং ওয়াক, কেউ মর্নিং ওয়াকে থেকে ফিরছে। আর রোদটা বেশ, সূর্যটা দেখো আস্তে আস্তে কিন্তু উঠছে ভালোই, খুব রোদ হয়েছিল। তো এই সকালের ওয়েদারে মানে সকালবেলায় বেরোলে কিন্তু এই দৃশ্যগুলোই দেখা যায়। আর পুরো রাস্তায় এখন তো দেখতে পাবে যে এই পুল কারগুলো সব স্কুলের ছেলে মেয়েরা উঠছে। আর এই দেখো আমাদের সেই বিগ বাজার। আর বিগ বাজারের এই একদম একটুখানি সামনাসামনিই আছে একটা হল ছিল, জানো তো? এই দেখো এই এখানে একটা ভালো হল ছিল। আর যত ভালো ভালো সিনেমা, তোমার হাম আপকে হ্যায় কন, তারপরে রাজা, আরো অনেক সমস্ত ভালো ভালো সিনেমাগুলো আমরা সব এই হলেই দেখেছি। আর এখন হলটা বন্ধ হয়ে গেছে, কারণ ওই যে বিগ বাজারটা সামনে হয়ে গেছে। আর এখানে ট্রাফিকে দেখো পুরো ফাঁকা, কিন্তু ট্রাফিকে তো দাঁড়াতেই হবে, একটুখানি তো দাঁড়াতেই হবে। সকালবেলায় অতটা ভিড় থাকে না, কিন্তু ট্রাফিক তো ট্রাফিকই। তো এই আর কি, সব দেখতে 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 দেখতেই রাস্তাটা মানে উপভোগ করছি আর কি সময়টা। আর সঞ্জয় মাঝে মাঝেই ছুটি পেলেই আর কি বলে চলো সকালবেলায় একটু বেরিয়ে যাই। আর এখন আমরা দেখো এই মানে স্কুলের রাস্তার ওখানে চলে এসেছি, প্রায় স্কুলের গেটের কাছে দেখো চলে এসেছি। কত ছেলে মেয়ে দেখো, আমরা তো গাড়িতে করে পাঠিয়ে দিই, কিন্তু খুব জানো তো টেনশনেও থাকি। দেখো সব ছেলেমেয়েরা কেমন বাইরে দাঁড়িয়ে আছে, কেউ ভিতরে ঢোকেনি, গাড়ি থেকে নেমে সব দাঁড়িয়ে আছে। এরা এরকমই করে। আর কত গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে ভয়ও লাগে। তো যাই হোক, আমরাও ছেলেকে নামিয়ে দিলাম। এদের অনেকগুলোই গেট আছে, তো যা এক একটা গেটে এক একজনকে আর কি মানে ঢোকায়। একটা গেট দিয়ে সবাইকে ঢোকালে তো ইয়ে হয়ে যাবে। আর এখানে দেখো স্যাররা দাঁড়িয়ে আছে। ব্যাগটা নিবি না নাকি? হ্যাঁ, তো স্মার্টনেস দেখাতে থাকা গিয়ে।
আরে গাড়ি থেকে আমি আঙ্কেল দিয়েছে।
হুম।
চলো এবার আমরা যাই। স্কুলে পৌঁছে দিয়ে আমরা এখানে একটু চায়ের দোকানে এসে দাঁড়ালাম, চা খাবো, চা আর বিস্কুট। এখন ছটা বত্রিশ বাজছে, মানে আমরা অনেক আগেই পৌঁছে দিয়েছি।
দাঁড়াও, বিস্কুট নিচ্ছি।
চা ক্যামেরা অফ করতে হবে, নাহলে বিস্কুট খেতে পারবো না ক্যামেরা ধরে।
কি করে ধরবে?
ধরবো?
ওদিকে চলে নাকি?
হ্যাঁ
ওদিকে যাবে? কিন্তু এখানেও রাখতে পারবে।
অন আছে। এই দুটো বিস্কুট আমি নিলাম, একটা বিস্কুট খাবো। আর এই হচ্ছে চা, পোড়া পোড়া গন্ধ না চাটা।
এটা স্পেশালিস্ট, স্পেশালিটি আর কি।
এখানে একটা রেল গ্রে মানে রেল গ্রে গেট আছে, সেই জন্য এত জ্যাম হয়ে গেছিল। যাক আমরা এসে দাঁড়িয়েছি আর গেটটা উঠে গেছে। সঞ্জয় এখানে এলো একটু গাড়ির তেলটা ভরবে বলে। চায়ের দোকানে এত ভালো একটা বিস্কুট দিয়েছিল, দিয়ে নামটা জিজ্ঞেস করলাম, বলছে প্রজাপতি বিস্কুট। প্রজাপতি বিস্কুট না আমাদের ওখানে কি জানি পাওয়া যায় কিনা আর মনেও থাকে না। এখন দেখি কোনো দোকান খোলা থাকলে কিনে নিয়েই যাব। নাম শুনেছি অনেক, খাইনি কোনোদিনও, খেলাম কি যে ভালো। আর একটা বিস্কুট মানে একদম ওইটুকু একটা ভাঁড়ে চা দিয়েছিল, ওইটা অনেক কম আর কি, মানে বড় এক কাপ চা নিয়ে বসলে অত বড় বিস্কুট ঠিক আছে, একদম পেট ভর্তি। চলো হয়ে গেছে, চলো। এদিক দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তুই বোনকে একটু টুকি করতে এলাম, ও ঘুমোচ্ছিল বেচারা, ঘুম থেকে উঠিয়ে দিয়েছি ফোন করে।
আমি বলছি যে
ইস চুলটা কি হাওয়া, কি হাওয়া।
আমি বলছি এর কোনো অ্যাকোমোডেশন নাই, কিছু নাই, কোনো সিট নাই, কিছু নাই। হ্যাঁ,
একটুখানি বেশিক্ষণ বসবো না, ওই দুধের ক্যানটা ঝুলিয়ে দিয়ে আসছি, জানিস তো, ওইটাই একটা টেনশন।
ওই কিনে আমি ভাড়াও জিজ্ঞেস করি।
দুধের ক্যানটা যদি ঝুলিয়ে দিয়ে চলে আসতাম।
বাড়িটা এত সুন্দর না, এত বড় মাথার দিকটা পড়েছিল।
সকালে
আমাকে বলছে কি ইলিশের কখনো লেজা নেবে না, যখনই নেবে না মুখের দিকটা নেবে। দিয়ে বলে ও না ভুলে গেছে, যে আবার পনেরো দিন পর গেছে তখন আবার ইলিশের লেজা পড়ে আছে। বলছি শোনো কখনো না ইলিশের মাথা নেবে না, শোনো এরকম কথা বলো না।
আমাদের এখন ইলিশ মাছ নিয়ে গল্প হচ্ছে।
হ্যাঁ
মাথা কিছু থাকে না।
হ্যাঁ, এই যে আমার বোনের শাশুড়ি। তো আমাদের অনেকক্ষণ বেশ গল্প চললো, আর চা আবার চা বানাতে গেছে, আবার চা, চা খাবো আজকে, চা উৎসব।
আজকে চা উৎসব, ঘরে চা বাইরে চা।
ওই প্রজাপতি বিস্কুটের নাম বললাম যে বিস্কুটটা খেয়ে কি ভালো লাগছে, যে আবার চা বানাচ্ছে, ওরাও চা খায়নি, কিন্তু আমাদের দুধের ক্যানটা ঝুলিয়ে দিয়ে আসেনি। আমার ওটাই চিন্তা, মেয়েটা যদি ফিরে চলে যায়।
হ্যাঁ নাহলে আমি বাজার করে যেতাম,
হ্যাঁ সেটাই। দিয়ে আমাদের অনেকক্ষণ গল্প টল্প চললো, এখনো চলছে। বললাম যে একটু টুকি করে চলে যাব, কিন্তু টুকি করে আর যাওয়া হলো না, মোটামুটি কুড়ি মিনিট হয়ে গেল।
কিছু করে যাওয়া হয় না। ওদের একটু ঘুম ঘুম ব্যাপারটা কেটে গেল সকালবেলা উঠে।
সকাল সকাল একটা আড্ডা বসে গেল রীতিমতো।
এরকম সকাল তো এরকম এরকম সকাল তো রোজ হয় না।
হ্যাঁ ওই যে ওই যে কোথায়, হ্যাঁ চা করছে, দেখা যাচ্ছে রান্নাঘরটা কোন দিকে।
হ্যাঁ সকাল থেকে উঠে তো শুধু তুমি ওই জিনিসটা ওখানে কেন রেখেছো, এই জিনিসটা এখানে থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সকালে ঘুম থেকে উঠে উঠে মোবাইলটা
বাপিদা উঠে গেছে, বাপিদা জল ভরছিল।
জল ভরা সাড়ে ছটা জল চলে আসে না আমাদের।
আমাদের কখন জল আসবে কে জানে, কালকে পাইপ ফেটে গেছিল, কাল অনেক বারোটায় জল এসছে।
তোমার সেই কিছুদিন আগে তোমার এরা একটা বাংলাদেশ বলছি ঘরটা কি রোজ মোছা হয়?
এই যে চা, চা আর বিসফান বিস্কুট, চার কালারটা কিন্তু দারুণ হয়েছে। বোনের বাড়ি থেকে আমরা সোজা বাড়িতে গিয়েছিলাম, সেখানে আর ক্যামেরা অন করিনি। ওই বাড়িতে গিয়ে ওই যে দুধের বললাম না যে দুধটা দিয়ে গেছে কিনা, যাই হোক দুধটা দিয়ে গেল। দুধটা নিয়ে তারপরে আবার আমরা বেরিয়ে গেলাম বাজারের পথে। একেবারে বাজার করেই বাড়ি যেতাম, কিন্তু যেহেতু ওই যে দুধের ক্যানটা ঝুলিয়ে দিয়ে আসিনি গেটে, সেই জন্য আবার বাড়ি যেতে হলো।
বোনের বাড়ি থেকে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দুধের ক্যানটা আবার গেটের মধ্যে ঝুলিয়ে দিয়ে এলাম। কি রোদ উঠেছে আজকে, বাপরে।
পেয়ারা খেলাম তো। দেখো আম, কত আম বাজারে, খালি আম দেখো। বাবা লেবুগুলো দেখো, লেবুগুলো মনে হচ্ছে যেন সেই লেবু তো এগুলো নাকি, এগুলো লেবু বাবা, মনে হচ্ছে যেন সেই বিলিতি আমড়া।
হুম হ্যাঁ বলছি যে ওই পটল আর একটু কি করলা নিয়ে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটাকে তোলো না, এটাকে তোলো না, অন্যটা নামাও। এই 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 কাঁচাটাকে নামাও। ওইটা ওইটা বিট, কিন্তু রেটটা এক রেখে দিচ্ছ, তত মতো বেশি নিলেও অসুবিধা ছিল না, কিন্তু রেটটাকে একই রেখে দিচ্ছ। কম নেবো না। হ্যালো,
বাজার করে চললাম এখন এক জায়গায় খাসির মাংস ভালো পাওয়া যায়। তাই সঞ্জয় বললো চলো অল্প করে খাসির মাংস নিই। এই রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি, ঘরে গিয়েই অনেক কাজ, কিচ্ছু কাজ করিনি, বাইরে বেরিয়েও সংসারেরই চিন্তা।
আমি ওই দিকটা দেখ,
দেখতে পাচ্ছে না অত বড়টা ঝুলছে।
আমি ওই দিকে তাকিয়ে আছি। না না বেশি
যা দেবে একটু ভালো দেখে দেবে।
পুরো, তুমি তো পুরো পাঁজরাটা দিচ্ছ, পুরো পাঁজরা দিও না।
তো এখন বাজার থেকে এসে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি দুজন মিলে ভাগ করে। সঞ্জয় বাজারগুলো ধুয়ে দিল, ও এমনিতেও বাজার করে এনে ওই বাজারগুলো ধোই। তো বাজার টাজার সব ও ধুয়ে ওখানে জল ঝরাতে রাখা আছে বাইরে, ও ধুয়ে দিয়েছে। আমি ঝটপট করে মাংসটা ধুয়ে নিলাম, ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ঘর দুয়ারগুলো সঞ্জয় ঝাড় দিয়ে দিল, আমি বিছানা গুছিয়ে নিলাম। এইভাবে আর কি মিলেমিশে দুজন মিলে কাজটা করে নিলাম। দিয়ে এখন একটু বসলাম, আর সঞ্জয় গেল একটু ডাক্তারের কাছে। দু মাস ডাক্তারের কাছে যাওয়া হয়নি, প্রেশারটা চেক করানো হয়নি। এমনি ঘরে তো করেই রেগুলার, কিন্তু একটু ডাক্তারকে দেখানো উচিত, তো সেই জন্য একটু ডাক্তারের কাছে গেল। আজকে যেহেতু একটু হাতে টাইমটা আছে তাই এসব কাজগুলো সেরে নিচ্ছে, নাহলে সবসময় তো ব্যস্তই। মানে গরমের জন্য বেঙ্গলি মিডিয়ামের ওই মর্নিংয়ে স্কুল করেছে, সেই জন্যই আর কি হাতে একটু সময় আছে। আর এমনিতে যারা মানে পড়ে তারা স্কুল যায় না ম্যাক্সিমাম, কিন্তু আজকে ওদের যেতেই হবে স্কুলে, কি রেজাল্ট আছে না কি আছে সেই জন্য যেতেই হবে বলেই আজকে সবাই গেছে। ওই জন্যই ও আজকে ছুটিটা দিয়ে ছুটি দিতে আর কি বাধ্য হয়েছে। আর সেই পড়াটাও পড়াবে আবার সোয়া এগারোটা থেকে আছে ব্যাচ। তো আমরা এসে কিছুই খাওয়া দাওয়া করিনি, মানে এত চা খেয়েছি সকাল সকাল না, একবারও তো চা খায় না, সে জায়গায় একবার দুধ চা আর অত বড় একটা প্রজাপতি বিস্কুট, তারপরে আবার বোনের বাড়ি গিয়েও আবার চা খেলাম, বিস্কুট খেলাম। তো এত চা খাওয়া হয়ে গেছে, ওই চাটা একটু ঘন ঘন খাওয়া হয়ে গেল, তো সেই জন্য আর বিশেষ কিছু মানে খেলাম না, খিদে টিদে তেমন পাইনি। তো সঞ্জয়কে জিজ্ঞেস করলাম যে চিড়ের পোলাও বানাবো কি না, বললো যে না,
আমারও তোমার মতনই খেতে কিছু ইচ্ছে নেই, আমিও তো ওই খাবারই খেয়েছি। তো যাই হোক, ও ডাক্তার দেখিয়ে আসুক, তারপরে যদি আবার ও খিদে পায় তো চিড়ের পোলাও একটু আমি রেখেই দিয়েছিলাম, মানে ভোরবেলায় অত বেশি তো বানানো যায় না, তাড়াহুড়োর মধ্যে অল্প করেই ছেলেকে বানিয়ে দিয়েছি, তো তাও অল্প একটু রেখেছি, অতটা ও খাবেও না, সেই ফিরিয়ে নিয়ে আসবে, সেই জন্য ওকে ওর মতন যতটা দেওয়ার দিয়ে একটুখানি রেখে দিয়েছি। তো ওইটা সঞ্জয়কে দিয়ে দেবো, কারণ চা বিস্কুটে অত বেলা দুটো অবধি মানে ইয়ে থাকবে না। আর কালকে সানডে ছিল যেহেতু বেরিয়েছিলাম, বেরিয়ে কালকে একটু ঘুগনি খেয়েছিলাম, বেশ কচুরি টচুরি দিয়ে সেই পুরো মানে খুব অনেকটা ঘুগনি, খুব ইয়ে মানে কী বলবো, পেটটা খুব ভার করা, কচুরিটা অনেকটা ছিল, খাস্তা কচুরি মতন দিয়ে ঘুগনিটা খুব টেস্টি। কালকে আমি ব্লগ বানাইনি বলে কালকে আর দেখালাম না, অনেকটা রাত করেই খেয়েছিলাম, আটটা এরকম। তারপরে আইসক্রিম খেয়েছি, এসব খেয়ে আর আমার রাত্রেবেলায় কিছু খেতে ইচ্ছা করেনি। কালকে আমি একটু উপসই দিয়েছি, কালকে ছেলেকে মাখিয়ে দিয়েছিলাম, ছেলে থেকে একটু দু গাছ আর কি আমি খেলাম, একেবারে খাবো না। তো পোস্তটা একটু আছে, ডাল আছে, আর কলমি শাক নিয়েছি বাজার থেকে, কলমি শাকটা রসুন দিয়ে ভাজবো, আর মাংসটা ম্যারিনেট করে রাখলাম, মাংসের ঝোল করবো। তো একটু ওই ভাত যেহেতু কালকে রাতে খাইনি, ব্যাস এক মুঠো ভাত বেড়ে গেছে, ওটা আছে। তো ভাবছি যদি আমাকে আমার যদি খিদে পায় তো ওই ভাতটা ভাবছি হয় একটু আলু ভাজবো, পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো, আর নয়তো একটু ছাতু মাখবো দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। তো একদম এইটুকুনি ভাত আছে, ওটা আমার জলখাবারে হয়েও যাবে। তো এই হচ্ছে ব্যাপার। একটু একটু মনে হচ্ছে কথা বলতে বলতেই মনে হচ্ছে একটু পেটটা যেন হালকা হালকা লাগছে, খিদে খিদে লাগছে। তো সঞ্জয় আসুক, এখনো চায়ের মুখটা আর কি যায়নি, চা চা ভাবটা এখনো মুখের মধ্যে আছে। তো এই হচ্ছে খাসির মাংস, মাটন, আর হাত দিচ্ছি না, এর মধ্যে মানে কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর টক দই দিয়েছি। এই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখনও পেঁয়াজ, রসুন, আদা এসব কিছু দিইনি, টমেটো সবই দেবো। তো ব্যাস এই রান্না বান্না হবে। আর উষা এখনও আসেনি, কিছু কাচাকুচি আমি করে নিয়েছি। কালকে একটা শাড়ি পরে বেরিয়েছিলাম, শাড়িটা কেচে নিলাম। আর এখন যে বাজার পরে গিয়েছিলাম কুর্তিটা, সেটাও কেচে নিলাম। ওগুলো আমি কেচে মিলে দিলাম। আর কিছু ভেজা মানে কাচাকুচি এখনও ভেজানো আছে অনেকটাই, ওটা উষা এসে কাচবে। তো এসে বাসন কোসন বার করা এসবগুলো সব করে দিলাম। আর এখন একটু বসবো। এখন কটা বাজছে? সাড়ে নটা বাজছে। হুম, সাড়ে নটা বাজছে। তো একটু বসি, তারপরে রান্নার কাজে লেগে যাব, তাড়াতাড়ি করে রান্নাটা। আর এই হচ্ছে বাজার, পটল, ভেন্ডি, ঘি করলা, এখানে কলমি শাক আছে, আবার একটা ফুলকপি নিয়ে নিয়েছে।
এই যে পেঁপে যা পাবে ওখানে ইয়ে আনতে গেল, আদা, আদা আনতে গিয়ে আবার একটা ফুলকপি নিয়ে চলে এলো। তো ব্যাস এই হচ্ছে আলু দিয়ে মাংসের ঝোল করব। তো চলো, রান্না বান্না এত কিছু দেখাতে গেলে বিশাল বড় ভিডিওটা হয়ে যাবে, কারণ আমি আজকের ভিডিওটা একদম অন্যরকমই বানানোর চেষ্টা করেছি, মানে বাইরের ইয়েটাই বেশি দেখাবো, তো সেজন্য ওইগুলো তো রাখবো, ওই জন্য ঘরের কাজকর্ম এত কিছু আর দেখালাম না, দেখাবো না। আর মাংসটা তৈরি করে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো। তো চলো সব কাজকর্ম সেরে নিই, রান্না বান্না করে তারপর আবার আসছি। কি মারাত্মক রোদটা বাবা! এগুলো আমি বাজার থেকে এসেই কেচে দিয়েছিলাম, আর উষা এসে বাকিগুলো কেচে দিয়ে গেছে। এখনও জল আসেনি, তারপর সব রোদে একদম ফেটেই যাবে আমার জিনিসপত্র। সঞ্জয় বেরিয়ে গেছে, ওর সোয়া এগারোটা থেকে ব্যাচ ছিল, এখন এগারোটা পঁচিশ বাজছে। আর আমি ভাবলাম যে ভাতটা খাই বলে ছাতু নিয়েছি, তেল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নেব, নুন নিয়েছি, দিয়ে ভাতটাতে একটুখানি জল ঢালবো, ঢেলে বেশ মেখে খাবো। আর এখানে মাংসটা চারটে সিটি দিয়ে রেখেছি। দেখো কলমি শাকটা ভাজা হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা আবার একটু কষবো, মানে স্টিমটা বেরোবে, এটা দেরি হবে, তাই জন্য ভাতটা ততক্ষণ হোক, আর আমিও একটু খেয়ে নিই। তা চলো, এখানে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, আদা রসুন, আর আজকে না কি মন হলো যে একটু খাসির মাংসে শুকনো লঙ্কা দিই, তাই একটু ঝাল শুকনো লঙ্কা দিলাম, ছোটো ছোটো চারটে মতো দিয়েছি, জানি না কতটা ঝাল হবে। রসুনটা সঞ্জয় মানে ছাড়িয়ে দিয়ে গেল, এতটা রসুন ছাড়ানো না আমার খুব বিরক্ত লাগে। চলো সাড়ে এগারোটা বাজছে, এখনো জল এলো না, রাস্তার কলে এসেছে, তো ঘরের কলে এখনো পর্যন্ত আসেনি। লঙ্কা কোনোটা ঝাল হয়, কোনোটা ঝাল হয় না, দুটো নিলাম। অ্যালোভেরা গাছটা ভাবছি শুধু এই মোটা ডালটা রাখবো, বাকিগুলো ফেলে দেবো, সে আর হচ্ছে না, করবো। সাড়ে বারোটা বাজছে, এর মাঝে অনেক কাজকর্ম করে নিয়েছি, কলের জল এসেছে ভরে নিয়েছি, আর মাংসটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেছি। আর মাংসটা তো সিটি দিয়েই ছিলাম, বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুটা ভেজে নিয়েছি, কারণ এত বড় বড় আলু অথচ না মাঝখানটা সেদ্ধই হতে চায়নি, প্রেশার কুকারে সিটি মারলো। তো আলুটা একটু যেন ভেজে নিলাম, আলু পেঁয়াজ ভেজে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাবো, তারপরে পরিমাণ মতন জল দিয়ে একটু ঝোল বানিয়ে নেবো। তো চলো এটা কষা হোক।
ঢাকা চাপাও দিয়ে দিয়েই কষছি, কেন আলুটা তাহলে যতটা সেদ্ধ হয় হবে। মাংসটা হওয়ার পরে আর দেখাইনি। দেখো এই হচ্ছে খাসির মাংসের লাল লাল ঝোল, খুব একটা পাতলা করিনি। আর বাকিগুলো তো দেখিয়েছি, এই যে কলমি শাক, এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে আম, আর এই হচ্ছে দই। আজকে আর ডালের প্রয়োজন নেই, কারণ মাংসের ঝোল আর কলমির শাক, ওই দিয়ে কোনো ডাল খাওয়া হবে না। এমা এটা খোলা কেন গো? চিনি ঢেলেছে মনে হয়। আর মিক্সিটা অনেক নোংরা হয়ে গেছিলো, তো আদা রসুন টমেটো এটা মিক্সির মধ্যে পেস্ট করেছিলাম। আমি সাধারণত রসুন পেঁয়াজটা এদিকে আনি না, কিন্তু মাঝে মাঝে তো করতেই হয়। তো করার পরে সব ভালো করে একদম সার্ফ জল দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছি। খুব নোংরা হয়েছিল মিক্সিটা, মানে কালো হয়ে গেছিলো। রান্নাঘরে যে জিনিস থাকবে সেটাই। তো চলো বক বক করে আর ভিডিও বাড়িয়ে লাভ নেই। আশা করি ভিডিওটা খুবই বড় হয়ে গেছে, এডিট করার সময় বুঝতে পারবো যে কতটা বড় হলো না হলো, কী কী কাটছাট করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাসির মাংসের লাল লাল ঝোল। আর সকালবেলায় মানে সেই পাঁচটা বাজতে দশে উঠেছি, আর স্টিল এখন আড়াইটা বাজছে, এখনও পর্যন্ত মানে কাজ করেই যাচ্ছি আর কি। মাঝখানে একটুখানি রেস্ট নিলাম। এই খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরে মনে হচ্ছে একটু ঘুমিয়েই যাবো, অন্যদিন দুপুরবেলায় আমি খুব একটা ঘুমাই না। আজকে যে ওই যে সাড়ে পাঁচটা মানে পাঁচটায় ওঠার পরে তো আর তো শুতে পাইনি। যদি স্কুল না যেতাম আমি নাও যেতে পারতাম, তাহলে পরে দু ঘন্টা আমার ঘুম হয়ে যেত। তো ডেলি তো ঘুমাই, একদিন না হয় একটু অন্যরকম কাটালাম, এরকম দিন তো আর বারবার আসে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।